কত বছর পর নদীর পানিতে গোসল করতে নামতাছি নিজেও জানি না, অনেক বছর হবে। শ্বশুর বাড়িতে আসছি বেড়াই রূপগঞ্জের পাশেই বালু নদীর এক সাইডে গোসল করতে নামলাম। খুব ভালোই লাগলো পানিতে নেমে, কারণ অনেক গরম, সুন্দর পানি, ঠান্ডা পানি, সাঁতার পারি না তাই ঘাটের সামনে বসে গোসল কিছুটা সেরে নিলাম হালকা পাতলার উপরে, ভালোই লাগলো।
হ্যাঁ, এই যে
এই হৃদয়, কোথায় আসছি আমরা বলো? হৃদয়, এটা কোথায়?
আসছি হচ্ছে বেড়াই গাংপার,
আরে ঠিকানা বলো মানুষের তাড়াতাড়ি।
ঠিকানা হচ্ছে নাওরাম, জেনে কয় মাদিনা রোড, মাদিনা রোড।
রূপগঞ্জ বেড়াদের ওই পার, বালু নদীর ওই পার।
হ্যাঁ, মাদিনা রোড।
প্রচুর রোদ, প্রচুর রোদ। গোসলের জন্য এসে পড়েছি। পানিটা ফ্রেশ কিন্তু হালকা একটু ময়লা, এই যে দেখতে পারতেছেন।
হালকা বাতাসে।
দুই শালাকে নিয়ে আসছি গোসল করতে।
সিঁড়ি আছে, সিঁড়ি আছে।
কোথায় এ পর্যন্ত?
ভাই আমার লম্বায়
এই যে এটুকুন সিঁড়ি আছে, এই যে জায়গায় সিঁড়ি আছে।
হাত দে, হাত দে, হাত দে, হাত দে, হাত দে।
ভাই কি মেয়ে মানুষের মতো গোসল করছেন? একটা ব্লগ হয়ে গেছে। ওয়াও ভাই, কেমন লাগতেছে আপনার ফিলিংস?
সেই স্বাদ।
সেই স্বাদ।
হ্যাঁ, আরে কি কয়, এটা কত বছর পরে আমি আজকে পানিতে নামছি নদীতে, হিসাব ছাড়া 10 বছর, 15 বছর না 20 বছর নিজেও জানি না।
পানির ভিতরে ভাই স্বাদ আছে ভাই। তাহলে ভাই পানি আসে করতে কানাডাতে নাকি ইন্ডিয়ার বর্ডারতে?
এটা আমাদের দেশেরই সম্পদ।
দেশের সম্পদ।
হ্যাঁ, আমাদের খাল, মানে সেই লাগতেছে সেই।
ও ও ও হ্যাঁ, মানুষের ওই যে লেফটিনের মনে না হতে পারে।
হতে পারে, যেটাই হোক।
হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে পানি।